A I, social media, Facebook, WhatsApp থেকে বাস্তব শিক্ষা অভিমুখ করতে হবে, অভিমত বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজদের। বসিরহাট দু নম্বর ব্লকের লালপল্লী, হাড়োয়া ব্লকের হারানের ঘেরি গোবেরিয়া মোট তিনটি স্থানে স্বামী বিবেকানন্দ গদাধর প্রকল্পের আওতায় তিনটি স্কুলের উদ্বোধন করা হলো প্রান্তিক এলাকার পড়ুয়াদের জন্য।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের লালপল্লী হাড়োয়া ব্লকের হারানের ঘিরি গোবেরিয়া মোট তিনটি জায়গায় প্রকল্প উদ্বোধন। পিছিয়ে পড়া দুস্থ সব জাতির শিক্ষার আলো পৌঁছে দিতে নতুন প্রজন্মকে সমাজ তৈরি করার কারিগরের জন্য স্বামী বিবেকানন্দ গদাধর প্রকল্পের প্রান্তিক জায়গায় তিনটি স্কুল উদ্বোধন হচ্ছে করলেন বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশন স্বামী বধেশ্বর নন্দজি মহারাজ, শিকরাকুলীন গ্রামের অধ্যক্ষ অনন্তানন্দজি মহারাজ, বেলুড় মঠ ও মিশনের স্বামী দয়াকরানন্দজি মহারাজ, বিশিষ্ট সমাজসেবী গৌতম মণ্ডল, অসময় ভট্টাচার্য, সমাজসেবী শফিদ আহমেদ, বিশ্বনাথ সাহা সহযোগিতায় সুন্দরবনের সরকারি শিক্ষার পাশাপাশি রামকৃষ্ণ মঠ কমিশনের শিক্ষার প্রসার ঘটাতে তিনটি জায়গায় স্কুল তৈরি করল, যেখানে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী শিক্ষার আলোয় আলোকিত হবে। মহারাজ বলেন, যেভাবে A I, social media, Facebook, WhatsApp নতুন প্রজন্মকে পিছিয়ে দিচ্ছে, সেইখানে দাঁড়িয়ে বাস্তব শিক্ষাই হলো মানবজাতির আসল শিক্ষা। তার জন্য আমাদের এই প্রয়াস, যেখানে সব জাতির ও ধর্মের শিক্ষার আলোয় আলোকিত হবে। এটা বাংলার প্রাচীনকাল থেকে সাংস্কৃতিক স্থান আরও বেশি করে দুস্থ মেধাবী যোগাসন থেকে শুরু করে বই খাতা কলমে শিক্ষার মধ্য দিয়ে বাস্তব জীবন খুঁজে পাওয়া যাবে। আমাদের মূল লক্ষ্য হলো সব জাতিকে এক সূত্রে গাঁথা, সাম্প্রদায়িক সম্প্রীতির। বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশন অভিভাবক শাকিলা বিবি বলেন, এখানে ধর্মের জাতের কোনো ভেদাভেদ নেই। শিক্ষার মূল মেরুদণ্ড খাওয়া দাওয়া, শারীরিক চর্চা, সুস্থ ও যোগাসনের মধ্যে আমাদের ছেলেমেয়েরা এখানে সুরক্ষিত। এটাই আমাদের পশ্চিমবাংলা, যেখানে সব ধর্মের সব জাতির এক সাম্প্রদায়িক সম্প্রীতির সূত্রে গাঁথা। ব্যুরো রিপোর্ট, রাতদিন নিউজ নেটওয়ার্ক।
ওখানে কি বলবেন, কি বলেন?
কিসে এই প্রকল্পের? এই প্রকল্প তো আমাদের বিভিন্ন জায়গাতে চলছে, এটা বাচ্চাদের।
হোয়াটসঅ্যাপ ফেসবুক যুগে এআই যেভাবে গিলে খাচ্ছে, এআই হোয়াটসঅ্যাপ ফেসবুকের যুগে
হ্যাঁ, এখন এই এই যে ধরুন আপনার যেটা social media, social media through দিয়ে তো বাচ্চাদের অ্যাকচুয়াল এই ধরনের ডেভেলপমেন্ট করানো যায় না। এরা এরা ধর যে লেভেল থেকে উঠে আসছে, এদের অনেকেই ওদের ডাল মেন্টালিটি থাকে, এদের বাপ মারা বেশি ওদের দেখভাল করাতে পারে না। অতএব এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এআই এগুলোর দ্বারা ওদের বাপ মারা কিন্তু এত ওয়াকিবহাল নয়। অতএব এই জন্য আমাদের এই যে ব্যবস্থা, এটা অত্যন্ত ঠিক ঠিকভাবে চালানো হচ্ছে। ওই যেগুলো সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে এদের কিন্তু এতটা ডেভেলপ করানো সম্ভব নয় বলেই মনে হয় আমাদের।
সব কমিউনিটির ছাত্ররা কি এখানে ভর্তি হচ্ছে?
হ্যাঁ, বিভিন্ন কমিউনিটির বাচ্চাদের নেওয়া হচ্ছে, irrespective of any caste, creed, colour, religion, gender, সবাইকেই নেওয়া হয়। আমাদের এখানে কোনো ডিসক্রিমিনেশন করা হয় না, সবাইকেই নেওয়া হয়।
আপনার নামটা যদি একটু
স্বামী দয়াকরানন্দ।
দেখছেন, এখানে ধর্মের তো কোনো ভেদাভেদ নেই, বলুন সেটা।
ধর্মের ভেদাভেদ নেই, কিন্তু শিক্ষাটা মেন।
হ্যাঁ, এদিকে তাকিয়ে, হ্যাঁ দেখুন।
আমরা বাচ্চাদের এখানে দিয়ে শিক্ষা অর্জন করতে পেরেছি এবং অনেক কিছু দিয়ে আমাদের ইয়ে করছে, পাশে দাঁড়িয়েছে মহারাজ এবং স্যারেরা থেকেও আমাদের বাচ্চাদেরকে।
হ্যাঁ, এখানে হিন্দু মুসলমান সবাই, বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, হিন্দু মুসলমান সবাই, সবকে, হিন্দু মুসলিম এদেরকে নিয়ে এই সংস্থানটা এবং এই স্কুলে পড়াশুনো ভালো মানে ইয়ে দিচ্ছে, ভালো পড়াশুনো করাচ্ছে এবং ওদের সব কিছুকে ট্যাকেল করছে।
জোরে বলেন, জোরে বলেন।
মানে এ স্বাস্থ্য থেকে আর খাদ্য থেকে ট্রিটমেন্ট সমস্ত কিছু এখান থেকে পাইয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। এটাই আমাদের এ হচ্ছে।
এটা কি বাংলার সংস্কৃতি, আপনি কি মনে করেন? হ্যাঁ, এটা হওয়া উচিত।
এটা তো নিশ্চয়ই বাংলা সংস্কৃতি যদি না হতো তাহলে তার এটা এই জায়গায় পৌঁছাতো না।
সব ধর্মের মানুষ এখানে।
হ্যাঁ, হিন্দু মুসলিম সব ধর্মেরই তো এটা চলছে এখানে।
হ্যাঁ,
আর সেই রীতিতে আমরাও দিয়েছি বাচ্চাদেরকেও, জানি এটা মানে বাংলার প্রতিষ্ঠান।
হ্যাঁ, আপনার নাম?
সাকিলা বিবি।